এসেছি চঞ্চলদার কাছে, ডিজিটেক ইমেজ। এখন রাত 12টা বাজছে এবং এই মুহূর্তে আমরা খালসা হোটেলের পাশে আছি, এই চা খাওয়ার জন্য <laughs> দাঁড়িয়ে আছি। আমি ওয়েডিং ফটোগ্রাফির জন্য যাচ্ছি আসানসোল বা বার্নপুর থেকে উত্তরপ্রদেশ, ইউপি। তো আমার এই জার্নিটা তোমাদের প্রত্যেকের সঙ্গে শেয়ার করব। তে চলে এসেছি খালসা হোটেলের পাশে, বার্নপুর থেকে বেরিয়ে খালসা হোটেলের পাশে চা খাওয়ার জন্য। সে করে আমরা এসছি, দেখতে পাচ্ছেন এই বাসটি, এবং এই দোকানে আমরা চা খেলাম এই মুহূর্তে। এর কাজটা ছিল আমাদের বার্নপুরে থাকে চঞ্চলদা, সেই চঞ্চলদার যে ফটোগ্রাফির টিম হলো, সেই টিমটার নাম হলো বা কোম্পানিটার নাম হলো ডিজিটেক ইমেজ, এবং আমার তো প্রত্যেকে জানেনি মেমোরি মেকার্স। হয়ে গেল। এরপর একে একে সবাই বাসে চাপবো এবং উত্তরপ্রদেশ থেকে রিটার্ন আসার জার্নিটাও তোমাদের প্রত্যেকের সঙ্গে শেয়ার করব। কে এবার আমাদের গাড়ি ছাড়বে, এবার দেখি যেখানে দাঁড়াবো সেখানে অবশ্যই জানতে পারবেন। সকাল হলো, আর সকালে এসে পরে এখন 10টা বাজে, সবাই মিলে এবার ফ্রেশ হবে। তো ব্রাশ এনেছিলাম, কিন্তু দেখলাম যে দাঁতন এনেছে, বললাম থাক, অনেক বছর হয়ে গেল দাঁতন করা, শেষ কবে করেছিলাম দাঁতন দিয়ে ব্রাশ সেটা মনে পড়ছে না। তো দাঁতন নিলাম, দাঁতন নিয়ে ব্রাশ করলাম। এবার এখানে হয়ে গেছে অনেকের বলতে পারেন প্রেশার লেগে গেছে। তো প্রেশারের জন্য এবার সেরকম তো সুবন্দোবস্ত নেই, যেহেতু গ্রাম্য পরিবেশ। তো এখানে একটা পেট্রোল পাম্প ছিল এবং সঙ্গে একটা হোটেল ছিল। এই দেখতে পাচ্ছেন আমার পেছনে এই হোটেলটা আছে, বাসটা দাঁড়িয়ে আছে, এবং ঠিক তারই পেছনে পেট্রোল পাম্প এবং পেট্রোল পাম্পের পেছনে দুটো বাথরুম, সেখানে লাইন পড়েছে। সেখানে এবার আমরা যাব এক এক করে। হয়তো চঞ্চলদা আমাদের গলায় গামছা নিয়ে দাঁতন করছে, দাঁতন করছে। আমার দাঁতন করা হয়ে গেল, ব্রাশ করা হয়ে গেল, চা খাওয়াও হয়ে গেছে। এবারে চঞ্চলদা চা খাবে, সুশীল আছে, সুশীল চা খাবে। তারপরে দেখাচ্ছি বাইরের জায়গাটা, দেখতে পাচ্ছেন কতটা চওড়া রাস্তা, এবং তার পাশে এই বাস, এবং তার পাশে অনেক বড় হোটেলটাই আছে। তারপরে এই যে বাথরুম, পেট্রোল পাম্প, একটা টিনের গ্যারেজ। দারুণ লাগছে এখানে এসে, বড় ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আজকের সকালের জলখাবার দেখে নিন আপনারা, পাউরুটি, তারপরে কলা, তারপরে চানাচুর।
সকালের জল খাবার আমাদের রেডি। এই চঞ্চলদা, সুশীলরা পেয়ে গেছে, ওই দাদারা ডিস্ট্রিবিউট করছে।